Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। কোন দ্রব্য বা দ্রব্যগুলিকে জিএসটির বাইরে রাখা হয়েছে? পেট্রোল, মদ, পেট্রোপণ্য। রাইট অ্যান্সার হবে অপশান ডি, উপরোক্ত সবগুলিকেই পেট্রোল, মদ এবং পেট্রোপণ্যগুলিকে জিএসটির বাইরে রাখা হয়েছে। Option D right answer. এবার দেখে নেওয়া যাক, জিএসটি বা গুডস সার্ভিস ট্যাক্স চালু হয় 1 জুলাই 2017 সালে। বর্তমানে মদ, পেট্রোল, ডিজেল, পেট্রোপণ্য প্রভৃতি জিএসটির আওতাভুক্ত নয়। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক বাল্বের ভেতরে কোন গ্যাস পাওয়া যায়? বৈদ্যুতিক বাল্বের ভেতরে কোন গ্যাস পাওয়া যায়? অক্সিজেন নাকি কার্বন ডাইঅক্সাইড নাকি বায়ু? এখানে রাইট অ্যান্সার অপশান ডি, উপরোক্ত কোনো কিছুই বৈদ্যুতিক বাল্বের ভেতরে পাওয়া যায় না। তো বৈদ্যুতিক বাল্বগুলির ফিলামেন্টের আয়ু দীর্ঘায়িত করার জন্য সাধারণত রাসায়নিকভাবে নিষ্ক্রিয় নাইট্রোজেন এবং অর্গান গ্যাস ভরা হয়। ফিলামেন্টের আয়ু দীর্ঘায়িত করার জন্য সাধারণত রাসায়নিকভাবে নিষ্ক্রিয় নাইট্রোজেন এবং অর্গান গ্যাস ভরা হয়। নেক্সট কোশ্চেন, পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসাবে কি ব্যবহৃত হয়? পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসাবে ব্যবহৃত হয় গ্রাফাইট এবং ভারী জল। Option B right answer. Moderator হলো একটি পারমাণবিক চুল্লির একটি উপাদান যা ফিশন চেইন বিষক্রিয়ায় তাদের আরও কার্যকর করার জন্য দ্রুত নিউটনের গতিকে কমাতে সাহায্য করে। ফিশন প্রক্রিয়ায় দ্রুত নিউটনের গতি কমাতে কাজ করে। পারমাণবিক চুল্লিতে মডারেটরে ভারী জল এবং গ্রাফাইট ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন, জলে ভারী ধাতু দূষণের কারণ কি? জলে ভারী ধাতু দূষণের কারণ হলো paints. Option A right answer. ভারী ধাতু বলতে বোঝায় ক্যাডমিয়াম, কোবাল্ট, ক্রোমিয়াম, তামা, পারদ, ম্যাঙ্গানিজ, নিকেল, সীসা, দস্তা ইত্যাদি। ইন্ডাস্ট্রিয়াল পেইন্টে এই ধাতুগুলি বর্তমান থাকে, যেমন সীসা, ক্যালসিয়াম, ক্যাডমিয়াম এবং অন্যান্য রাসায়নিক পদার্থ। তো জলে ভারী দূষণের জন্য জলে ভারী ধাতু দূষণের কারণ হলো পেইন্টস। নেক্সট কোশ্চেন, অ্যাংস্ট্রম কিসের একক? অ্যাংস্ট্রম হলো তরঙ্গ দৈর্ঘ্যের একক। Option A right answer. Angstrom হলো দৈর্ঘ্যের একক, যা মূলত আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করতে ব্যবহৃত হয়। আর শক্তি পরিমাপ করা হয় জুলে, কম্পাঙ্ক হার্টজ, বেগ পরিমাপ হয় মিটার পার সেকেন্ডে। নেক্সট কোশ্চেন, ঋজুদা চরিত্রটি স্রষ্টা কে? ঋজুদা চরিত্রটি স্রষ্টা হলেন Buddhadeb Guha. Option C right answer. Gogol চরিত্রের স্রষ্টা হল সমরেশ বসু। ব্রজদা চরিত্রের স্রষ্টা হলেন গৌরী কিশোর ঘোষ। ঋজুদা চরিত্রের স্রষ্টা হলেন বুদ্ধদেব গুহ এবং গোপী বাঘা চরিত্রের স্রষ্টা হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষের বৃহত্তম জলসেচের উৎস কোনটি? ভারতবর্ষে বৃহত্তম জলসেচের উৎস হল কূপ ও নলকূপ। Option C right answer. ভারতের বৃহত্তম জলসেচের উৎস হল কূপ ও নলকূপ এবং দ্বিতীয় বৃহত্তম উৎস হল খাল। অঙ্গরাজ্যগুলির মধ্যে উত্তরপ্রদেশে এই দুই প্রকার সেচে প্রথম স্থান অধিকার করে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে ট্যাঙ্কের জলের জলসেচ ব্যবস্থা দেখা যায়। ট্রাঙ্কের মাধ্যমে জলসেচ ব্যবস্থা দেখা যায়। নেক্সট কোশ্চেন, ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শী উপাধি কে দিয়েছিলেন? ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শী উপাধি দিয়েছিলেন Rabindranath Thakur. Option D right answer. Rabindranath Thakur Netaji Subhash Chandra বসুকে দেশনায়ক, ইন্দিরা গান্ধীকে প্রিয়দর্শী, রাজা রামমোহন রায়কে ভারত পথিক এবং মোহনদাস করমচাঁদ গান্ধীকে মহাত্মা গান্ধী আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে পুরুষ সিংহ উপাধি দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, কোন স্থানে Central Public Health Engineering Research Institute অবস্থিত? নাগপুরে। Option C right answer. Central Public Health Engineering Research Institute অবস্থিত নাগপুরে। এর সঙ্গে জেনে নাও, Central Glass and Ceramic Institute অবস্থিত যাদবপুরে আর Central Food Technology Research Institute মহীশূরে অবস্থিত। Central Public Health Engineering Research Institute নাগপুরে অবস্থিত আর Central Mechanical Engineer Research Institute দুর্গাপুরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, কোন দিনটিতে আন্তর্জাতিক অহিংসা দিবস পালন করা হয়? আন্তর্জাতিক অহিংসা দিবস পালিত হয় 10টা October. Option D right answer. 23শে December কিষাণ দিবস পালিত হয় আর 14ই নভেম্বর শিশু দিবস, 20 অগস্ট সদ্ভাবনা দিবস পালিত হয়। Next question, Virgin of the Rocks চিত্রটি কে অঙ্কন করেছেন? চিত্রটি অঙ্কন করেছেন Leonardo da Vinci. Option D right answer. Leonardo da ভিঞ্চির বিখ্যাত চিত্র হল মোনালিসা। নেক্সট কোশ্চেন, যৌনকর্মীদের পুনর্বাসনের জন্য পশ্চিমবঙ্গ সরকার কোন প্রকল্পটি চালু করেছেন? মুক্তির আলো প্রকল্প। Option D right answer. Paschimbanga সরকারের সর্বাঙ্গীন প্রকল্প মুক্তির আলো প্রকল্প, যার মাধ্যমে যৌনকর্মীদের পুনর্বাসন করা হয়। তাছাড়া মহিলা এবং তাদের কন্যা সন্তানদের নতুন করে আত্মসম্মানের সঙ্গে জীবনে বাঁচার সুযোগ সুবিধা দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, পুরনো পলিমাটি কি নামে পরিচিত? পুরনো পলিমাটি কি নামে পরিচিত? ভাঙ্গন নামে পরিচিত। Option D right answer. পুরনো পলি দিয়ে গঠিত মাটিকে বলা হয় ভাঙড় এবং নবীন পলি দিয়ে গঠিত মাটিকে বলা হয় খাদার। নেক্সট কোশ্চেন, ভারতরত্ন পুরস্কার কোন বছর থেকে দেওয়া শুরু হয়? 1954 সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়। Option B right answer. Bharat Ratna হল ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। ভারতরত্ন প্রথম 1944 সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, CV Raman এবং চক্রবর্তী রাজা গোপালচারীকে প্রদান করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, হামাস জঙ্গি সংগঠনটি কোন দেশের? প্যালেস্তাইনের। Option B right answer. Hamas জঙ্গি সংগঠনটি প্যালেস্টাইনের। হিজবুল্লাহ জঙ্গি সংগঠনটি লেবাননের, বোকো হারাম জঙ্গি সংগঠনটি নাইজেরিয়ার এবং আল কায়েদা তালিবান জঙ্গি সংগঠনটি আফগানিস্তানের। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন ভারতীয় রেল স্টেশন গ্রিন রেল স্টেশনের শংসাপত্র লাভ করেছে? Vijayawada rail station. Option B right answer. সম্প্রতি কোন ভারতীয় রেল স্টেশন গ্রিন রেল স্টেশনের শংসাপত্র লাভ করেছে? Vijayawada rail station. Next question, সম্প্রতি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে উধমপুর রেল স্টেশনের নাম পরিবর্তন করে martyr captain Tushar Mahajan rail station নামকরণ করেছে? তুষার মহাজন রেল স্টেশনের নামে নামকরণ করেছে। Right answer option C, Jammu কাশ্মীরের। নেক্সট কোশ্চেন, সম্প্রতি অনুষ্ঠিত 29তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কিফ এর উদ্বোধক কে ছিলেন? কিফ এর উদ্বোধক ছিলেন Salman Khan. Option C right answer. গত বছর 5ই ডিসেম্বর 2023-এ কলকাতার নেতাজির ইন্ডোর স্টেডিয়ামে এই অনুষ্ঠান উদযাপিত হয়। নেক্সট কোশ্চেন, আতশবাজি প্রদর্শনে সবুজ রং দেখা যায় কোন ক্লোরাইড লবণের কারণে?
আতশবাজি প্রদর্শনে সবুজ রং দেখা যায় কোন ক্লোরাইড লবণের কারণে? বেরিয়াম ক্লোরাইড লবণের কারণে সবুজ রং দেখা যায়, অপশান সি রাইট অ্যান্সার। আর লাল রং দেখা যায় স্ট্রনসিয়াম কার্বনেটের কারণে, আর ক্যালসিয়াম ক্লোরাইডের কারণে কমলা কালার দেখা যায়, আর সোডিয়াম নাইট্রেট হলুদ, বেরিয়াম ক্লোরাইডের কারণে সবুজ, আর কপার ক্লোরাইডের কারণে নীল। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।